হ্যালো বন্ধুরা, আমি লোটে মাছের মাথার বড়া তৈরি করব। তাই লোটে মাছের মাথাগুলো ভালো করে ধুয়ে নিয়ে অল্প জল দিয়ে একটু নুন দিয়ে একটুখানি ফুটিয়ে নেব, মানে এক ফুট দিয়ে রাখবো, বেশি সিদ্ধ করব না, এক ফুট দিয়ে রাখবো। তারপর এটা মিক্সার গ্রাইন্ডারে ভালো করে পেস্ট করে নেব। তারপরে বাটিতে দেখতে পাচ্ছ দু তিন চামচ মতো বেসন নিয়েছি, এক চামচ চালের গুঁড়ো, তারপরে দেব আমি হচ্ছে লঙ্কার গুঁড়ো, তারপরে দেবো হলুদ গুঁড়ো, আর দেবো অনেকটা পরিমাণে কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশি দিতে হবে, পেঁয়াজের মতো যাতে খেতে লাগে। তারপরে দেবো রসুন কুচি, আর দেবো হচ্ছে রসুনটা অবশ্যই দিতে হবে, আর দেবো কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজ রসুনটা অবশ্যই দিতে হবে, পেঁয়াজ তো দিতেই হবে, রসুনটা দিলে আরও ভালো লাগে খেতে। তারপরে এই যে লোটে মাছটা মাথাটা যেটা আমি বেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এরপরে দেব স্বাদ মতো নুন। নুনটা নুনটা দেওয়ার পরে এবারে সমস্ত কিছু খুব সুন্দর করে ভালো করে মেশাতে হবে, মানে মেখে নিতে হবে। এখানে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, যেহেতু পেঁয়াজ দেওয়া আছে আর লোটে মাছের মাথায় মাথাটা যেহেতু বাটাটা দেওয়া আছে, তো জলটা না দিলেও চলবে। কিন্তু আমি এখানে একটুখানি খাবার সোডা দিয়েছিলাম এক চিমটি চিমটি মতন, সেটা স্কিপ হয়ে গেছে। তো যাই হোক, এবারে আমি কড়াইয়ে তেল দিলাম। তেলটা ভালো করে গরম করে নিয়ে লো আঁচে ভাজতে হবে। তো তেলটা দেখো সুন্দর গরম হয়ে গেছে। এবারে আমি যেরকম করে বড়া ভাজে পেঁয়াজি করে সেই রকম ছোটো ছোটো করে একটা একটা করে করে নেব। লো হিটে ভাজতে হবে এটা, বেশি আঁচ দিলে পুড়ে যাবে, উপরটা হয়ে যাবে, ভেতরটা কাঁচা থাকবে, খেতে ভালো লাগবে না। তো এই বড়াটা খেতে পুরো চিংড়ি মাছের বড়ার মতো একটা স্মেল আসে, খেতে কিন্তু অপূর্ব সুন্দর হয়, গরম ভাতে খুব ভালো লাগে খেতে। তো আমি জানি তো অনেকেই তোমরা খেয়েছো, যারা যারা খাওনি তারা অবশ্যই ট্রাই করো, খেতে কিন্তু খুব সুন্দর হয়। আর এই বড়াটা খেতে খুব ভালো হয়েছিল। তো বন্ধুরা, যারা যারা আমার ভিডিও দেখছো তারা অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখো এক পিঠ হয়ে গেছে, এরপরে আমি উল্টিয়ে দিলাম। একদম লাল মচমচে হবে, যেহেতু আমি চালের গুঁড়ো আর সামান্য একটুখানি খাবার সোডা দিয়েছিলাম। খেতে খুব সুন্দর হয়েছিল, দেখতেই পাচ্ছ লাল হয়েছে, দেখতে কত সুন্দর হয়েছে। তো এই দেখো এক দু পিঠই হয়ে গেছে, ভালো করে দু পিঠ নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে লোটে মাছের মাথার বড়া।